সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে বিস্তারিত আরে দিকে দিকে একই শুনি ছাত্রলিক ট্যাগ দিয়ে ছাত্র শিবিরকে মাইর দেওয়ার ধ্বনি আর সেই শিবির নেতার আহাজারি চিৎকার দর্শক এই মুহূর্তে আজকে আমি যখন নিউজটি রেকর্ড করছি আমার অবস্থা ভালো না চদ্রুপ ধানমন্ডি বত্রিশের অবস্থা আরো খারাপ তা আমার অবস্থা আপনারা অনেকেই চাইলে ভালো করতে পারেন যারা আমার নতুন চ্যানেলটি খুঁজে পাচ্ছেন না এই চ্যানেলটা আগের চ্যানেল এখানে নিউজগুলো আপলোড করছি নিচে একটা দিয়ে যেন আপনি আমার সবগুলো নিউজ দেখতে পারেন সেই জন্য নিচে কমেন্টে ক্লিক করার পরে পিন একটা আসে নতুন চ্যানেল লিঙ্ক ওই ক্লিক করলে নতুন চ্যানেলটা চলে আসবে সেইখানে কি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে না হলে আবার ওই চ্যানেলটা আপনি পাবেন না যাই হোক আমাকে পাওয়া তো সোজা কিন্তু ধানমন্ডি বত্রিশের অবস্থান কি মাত্র কিছুক্ষণ আগে শিবিরের এক নেতাকে ছাত্রলীগ ট্যাগ দিয়া মাইট দেওয়া হয়েছে ওনার বাসা হচ্ছে বাংলা মোটর ওইদিকে যাওয়ার সময় এই ঘটনা ঘটছে এখন পর্যন্ত সম্ভবত আট থেকে দশজনকে ছাত্রলীগ সন্দেহে আপনার গ্রেপ্তার করা হয়েছে আই মিনস ওইখানে উপস্থিত থাকা বিএনপির নেতা কর্মীরা আজকে রাতে কিন্তু বিএনপির শো চলতেছে বত্রিশ নিয়া আর এই পেজকির উত্তপাত সূত্রপাতটা করছে সজীব আজাদ জয় আমেরিকা থেকে একটা ডাক দিয়া বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে অদ্ভুত এক ফিলোসফির প্রেম আছে নেতা বিদেশ থাকলেও কর্মী দেশে থাকে সুদিনে মানে কর্মীরা কাজে লাগুক না লাগুক নেতারা কিন্তু কাজে লাগে যাই হোক তো এই মুহূর্তে সজীব আজাদের জয়ের যে ডাক ছিল ধানমন্ডি বত্রিশে আগামীকালকে যাবার যেখানে সরকার আবার বলছে নৌ আওয়ামী লীগের এই দিবসগুলোকে বাতিল করা দেওয়া হয়েছে জাতীয় শোক দিবস এই মুহূর্তে নাই সো আনুষ্ঠানিকভাবে এই 15 আগস্টকে পালন করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে এর মাঝখানে সজীব আজ জয়ের এই ডাকে অনেক নেতা করবে হয়তো বা সারাদিয়া ঢাকার পথে কিন্তু যাওয়ার আগেই আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসন বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাক্টিভিটি চলছে এর পাশাপাশি রাজনৈতিকভাবে বিএনপি আজ কেন সেখানে শক্ত অবস্থান নিয়েছে সেখানে গিয়ে অদ্ভুত কোন কর্মকাণ্ড করলে ছাত্রลีก বলে কিন্তু নগদে মাইর সাথে আপনার গ্রেফতারি ফ্রি একজন ভাই তিনি গিয়া সম্ভবত ভিডিও কল দিছিলেন কারে দিছিলেন তিনি নিজেও জানেন কিনা জানি না হয়তো জানেন বাট আমরা জানি না ভিডিও কল দেওয়ায় সন্দেহ করে তারে কিন্তু মায়ের মানে এই মুহূর্তে শিবিরের ঢাকা কলেজে যে নেতা সন্দেহের কারণে তো এই মুহূর্তে যারাই বত্রিশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন খাওয়ার সম্ভাবনা আছে প্রশাসন একটু হার্ডওয়ে ডিল করছে তবে অভিযোগ আছে শিবিরের নেতাকে যখন মারছে প্রশাসন সহযোগিতা করে করেন বারবারই বলি ষাট জন পুলিশ আর একশো জনতা পুলিশ আর এখন আগের ভূমিকায় যাওয়ার সুযোগ নাই। তো নানান আপডেট গুলা আপনারা যারা নিউজগুলো দেখছেন এই মুহূর্তে নির্বাচন ঘিরেও আরো কিছু বক্তব্য আছে তো প্রতিদিন আমি আমার নিউজগুলো আপডেট করছি নতুন চ্যানেলে নাইম কোরিয়া অনেকে ওই চ্যানেলে যান আবার এখানেও এসে কমেন্ট করেন ভাই আসল চ্যানেলে আসেনি আসেন তবে এখানে নিউজ একটিভ না দৈনিক একটা ভিডিও দেই বা দুই তিন দিন একটা দেই যেন আপনারা স্মরণ রাখেন নাইম ভাইরে বাট নতুন ভিডিওগুলো এই কমেন্টে দেওয়া নিচে কমেন্টে চাপ দিলেই লিংক আসবে মানে নতুন চ্যানেল লিংক এরকমটা লিখে আসবে নীলঘর হয়ে থাকে লেখাটা চাপ দিবেন নতুন চ্যানেলে যাইয়া সাবস্ক্রাইব করে ফেলবেন আগে তারপর থেকে নিয়মিত আপডেট গুলো পাবেন নোটিফিকেশন অন রাখবেন ভালো থাকবেন